সাদ সুস্পষ্ট ভাষায় বলতে চাই, সাদ ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল, যারা তার অনুসরণ করে তারাও ইহুদিদের দালাল। কিন্তু কিছু অন্ধভক্ত তারা বলে সাদ যদি জাহান্নামে যায় আমরাও তার সাথে জাহান্নামে যাব। তোমরা লিখে দিবে, গেটের সামনে লিখে দিবে, কোনো এতাতি এই মসজিদে ঢুকতে পারবে না, ঢোকা নিষেধ। যদি সামনে এই ধরনের পরিবেশ সৃষ্টি করা হয়, কঠোর হস্তে দমন করা হবে, কঠোর হস্তে দমন করা হবে। 12টা বছর কম কষ্ট করি নাই, জেল খাটছি, মামলা খাইছি, কেন খাইছি, কার টাকা চুরি করছি, কার মাল আত্মসাৎ করছি, দিনের কথা বলছি এই মাইক দিয়া, এই মিম্বারের মধ্যে হক কথা বলার কারণে মামলা খাইছি, দিনের দাওয়াত দেওয়ার কারণে 5 মাস ফেরারি হয়ে গেছি। এতাদিদের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই মসজিদে যদি কোনো এতাতি থাকে, কান ধরে তাকে বের করে দেওয়া হবে। এখানে ফাইজলামি করার জায়গা না, এটা ওলামায়ে কেরামের ঘাঁটি, ওলামায়ে কেরামের ঘাঁটি এটা। এখানে জোরে কোন, জোরে কোন, এখানে ফাইজলামি করার জায়গা না। অনেক ফাইজলামি করছেন, আর ফাইজলামি করার সুযোগ দেওয়া হবে না। আমি যুবকদেরকে বলতে চাই, সাদের উক্তিগুলা শুনেন, সময় নাই, সংক্ষেপে বলছি। সাদ ভ্রান্ত হয়েছে, সাদকে ইহুদিরা তারা কিনে নিয়েছে। মৌলানা সাদ দিল্লিতে বসে সে কি ধরনের উক্তি করে, সাদের উক্তি, সাদ বলে হেদায়েতের মালিক আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সাদের উক্তি শোনার আগে আপনারা বলেন হেদায়েতের মালিক কে? জবান খুলে বলেন হেদায়েতের মালিক কে? সাদ বলে হেদায়েতের মালিক আল্লাহ না। হে নবী, আপনি যাকে মহব্বত করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে অনেক মহব্বত করতেন। চাচাকে বলেন আপনি ঈমান গ্রহণ করেন, শুধুমাত্র কালিমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচাকে বলে, চাচা শুধুমাত্র আপনি কালিমা পড়েন, আর কিছু লাগবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্ট বলেন, হে নবী, আপনি যাকে মহব্বত করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ যাকে চান তাকে আল্লাহ হেদায়েত দিবে। জোরে কোন ঠিক না বেঠিক? এই সাদ, এই গুন্ডা বাহিনীর লিডার, সে বলে হেদায়েতের মালিক আল্লাহ না।
সাদের আরেকটা উক্তি, সাদ বলে ওলামায়ে কেরাম মসজিদ মাদ্রাসায় খেদমত করে যেই সম্মানী নেয়, এই সম্মানীর টাকা নাকি ব্যবসার টাকার চেয়েও আরো নিকৃষ্ট।
সাদের আরেকটা উক্তি, সাদ বলে ওলামায়ে কেরাম মসজিদ মাদ্রাসায় খেদমত করে সম্মানী নেয়, এই সম্মানের টাকা ব্যবসার টাকার চেয়েও আরো নিকৃষ্ট।
সাদ এমন বিভ্রান্তকর বহু কথা বলেছে, যার কারণে দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম বলছেন সাদকে অনুসরণ করা যাবে না, সাদকে মানা যাবে না।
সাদ এমন বিভ্রান্তকর বহু কথা বলেছে, যার কারণে উলামায়ে কেরাম বলছেন সাদকে অনুসরণ করা যাবে না, সাদকে মানা যাবে না।
যে পর্যন্ত সাদ ঈমান ও ইসলামের উপর ছিল সেই পর্যন্ত সাদকে মানা গেছে, সাদের কথা মানা গেছে।
যে পর্যন্ত সাদ ঈমান ও ইসলামের উপর ছিল সেই পর্যন্ত সাদকে মানা গেছে, সাদের কথা মানা গেছে, সাদের কথা এখন মানা যাবে না।
সাদের কথা এখন মানা যাবে না। বিভ্রান্তকর কথা মানুষকে বলে বলে বিভ্রান্ত করতেছে।
বিভ্রান্তকর কথা মানুষকে বলে বলে বিভ্রান্ত।
কিন্তু কিছু অন্ধভক্ত তারা বলে সাদ যদি জাহান্নামে যায় আমরাও তার সাথে জাহান্নামে যাব।
কিছু অন্ধভক্ত তারা বলে সাদ জাহান্নামে যায়, আমরাও তার সাথে যাই।
এখন সাদকে ছাড়া তারা চলতে রাজি না, সাদকে তারা লিডার মানছে।
এখন সাদকে ছাড়া তারা চলতে রাজি না, সাদকে তারা লিডার মানছে।
গত কয়েক বছর যাবৎ যখন এই ফিতনা শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে, তখন সাদকে বাংলাদেশে ওলামায়ে কেরাম আসা বন্ধ করছে, বাংলাদেশে আসতে দেয় নাই।
কয়েক বছর যাবৎ যখন ফিতনা শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে, সাদকে বাংলাদেশে ওলামায়ে কেরাম আসা বন্ধ করছে, বাংলাদেশে আসতে দেয় নাই।
বাংলাদেশে যখন আসতে দেয় নাই, গত 3 বছর 4 বছর আগে আপনাদের খেয়াল থাকার কথা, টঙ্গী ইজতেমার ময়দানে নিরহ ওলামা তোলাবা দিনদার মানুষদেরকে এই সাদের গুন্ডা বাহিনীরা তারা যেই হাতে তসবিহ ওঠার কথা, তারা কি দিন শিখছে দেখেন, যেই হাতে তসবিহ ওঠার কথা ওই হাতে কোনোদিন আরেক মানুষের আরেক ভাইয়ের রক্ত লাল হওয়ার কথা না, ওই হাতে অস্ত্র ওঠার কথা না, ওই হাতে ছুরি ওঠার কথা না, কিন্তু তারা নিরহ আলেমদেরকে রড দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, রড দিয়ে পিটিয়ে পিটিয়ে অনেক মানুষকে পঙ্গু করেছে, অনেক মানুষকে মাথার মধ্যে আঘাত করে মাথা ফাটিয়ে ফেলেছে, অনেকের চোখ নষ্ট করেছে।
বাংলাদেশে যখন আসতে দেয় নাই, গত 3 বছর 4 বছর আগে খেয়াল থাকার কথা, ইজতেমার ময়দানে নিরহ ওলামা তোলাবা দিনদার মানুষদেরকে এই সাদের গুন্ডা বাহিনীরা তারা যেই হাতে তসবিহ ওঠার কথা, তারা কি দিন শিখছে দেখেন, যেই হাতে তসবিহ ওঠার কথা ওই হাতে কোনোদিন আরেক মানুষের আরেক ভাইয়ের রক্ত লাল হওয়ার কথা না, ওই হাতে অস্ত্র ওঠার কথা না, ওই হাতে ছুরি ওঠার কথা না, কিন্তু তারা নিরহ আলেমদেরকে রড দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, রড দিয়ে পিটিয়ে পিটিয়ে অনেক মানুষকে পঙ্গু করেছে, অনেক মানুষকে মাথার মধ্যে আঘাত করে মাথা ফাটিয়ে ফেলেছে, অনেকের চোখ নষ্ট করেছে।
যারা যারা দ্বীনের লেবাস লাগিয়ে মানুষদেরকে হত্যা করে, পশ্চিম গেল তারা ইসলামের খায়ের খা হইতে পারে না।
যারা লেবাস লাগিয়ে মানুষদেরকে হত্যা করে পশ্চিম গেল ইসলামের খায়ের খা হইতে
তারা গুন্ডা, তারা ডাকাত, তারা ডাকাত, তারা ডাকাত।
তারা ডাকাত।
গত 3 দিন আগে
গত 3 দিন আগে
ঠিক একই স্টাইল
একই স্টাইল
টঙ্গীতে 4 জন নিরহ মুসলমানকে হত্যা করছে।
টঙ্গীতে নিরহ মুসলমান,
অনেক মানুষ আহত, এখনো পর্যন্ত হসপিটালে আছে।
অনেক মানুষ আহত, এখনো পর্যন্ত হসপিটালে আছে।
আমি একটা পোস্ট দিছিলাম,
আমি একটা পোস্ট দিছিলাম,
যে হাতে তসবিহ ওঠার কথা, যে হাতে মানুষ নিরাপদ থাকার কথা, দাওয়াত ও তাবলীগে আসলে মানুষ আল্লাহর ওলি হয়, আর যারা দাওয়াত ও তাবলীগে গিয়ে গুন্ডা হয় তারা কোনোদিন মুসলমান হইতে পারে না।
যে হাতে তসবিহ ওঠার কথা, যে হাতে মানুষ নিরাপদ থাকার দাওয়াত তাবলীগে আসলে মানুষ আল্লাহর ওলি হয়, আর যারা দাওয়াত তাবলীগে গুন্ডা হয় তারা মুসলমান হইতে পারে না।
আমাদের এই সমাজের একজন একটা ব্যাড কমেন্ট করছে, মেহরবানি করে বলি এই ধরনের ব্যাড কমেন্ট কইরেন না, বুঝা কইরেন না, বুঝা কইরেন না।
আমাদের এই সমাজের একজন একটা ব্যাড কমেন্ট করছে, মেহরবানি করে বলি, ধরনের ব্যাড কমেন্ট কইরেন না, বুঝা কইরেন না, বুঝা কইরেন না।
আপনিও কাদের দোসর আমরা স্পষ্ট জানি।
আপনিও তাদের দোসর আমরা স্পষ্ট জানি।
আজকে বাংলাদেশের মধ্যে বলতে বাধ্য হচ্ছি, আজকে বাংলাদেশের মধ্যে এই যে এতাতি যারা আছে, যারা এতাতি সাদের অনুসারী, এরা সরকারের আমলে, ফ্যাসিস্ট জালেম সরকারের আমলে তারা সরকারের দালালি করে, সরকারের এতাত, সরকারের আনুগত্য করে তারা বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরামকে হেফাজতি বলে গালি দিয়েছে।
আজকে বাংলাদেশের মধ্যে বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশের মধ্যে এতাতি যারা আছে, যারা এতাতি তাদের অনুসারী, এরা সরকারের আমলে, সরকারের আমলে তারা দালালি করে, আনুগত্য করে তারা বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরামকে হেফাজত করে গালি দিয়েছে, তাবলীগওয়ালাদেরকে হেনস্থা করার চেষ্টা করেছে।
তারা দাওয়াত ও তাবলীগ ওয়ালাদেরকে হেনস্থা করার চেষ্টা করেছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিডারদের সাথে হাতে হাত মিলাইয়া তারা তাদের কাঁধের উপর সওয়ার হইয়া আজকে আবার তারা নতুন প্রক্রিয়ায় বাংলাদেশের মধ্যে ফেতনা সৃষ্টি করতে যাচ্ছে।
আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিডারদের সাথে হাতে হাত মিলাইয়া তারা তাদের সওয়ার হইয়া আজকে আবার তারা নতুন প্রক্রিয়ায় বাংলাদেশের মধ্যে ফেতনা সৃষ্টি করছে।
আমার তো দেমাগ গিয়েছে ওই দিকে, জালেম সরকার একের পর এক 5 তারিখের পরে একের পর এক বাংলাদেশের মধ্যে একটার পর একটা ফেতনা করা শুরু করছে, একটার পর একটা বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে।
আমার তো দিমাগ গিয়েছে ওই দিকে। জালেম সরকার একের পর এক, 5 তারিখের পরে একের পর এক বাংলাদেশের মধ্যে একটার পর একটা ফেতনা করা শুরু করছে, একটার পর একটা বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে।
এখন এই এতাতিদের মাধ্যমে বাংলাদেশে তারা অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে।
এখন এতাতিদের মাধ্যমে বাংলাদেশে তারা অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে।
সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি সামনে এই ধরনের পরিবেশ সৃষ্টি করা হয়, কঠোর হস্তে দমন করা হবে, কঠোর হস্তে দমন করা হবে।
সুস্পষ্ট ভাষায় যদি সামনে এই ধরনের পরিবেশ সৃষ্টি কঠোর হস্তে দমন, কঠোর হস্তে।
যে বেচারা ব্যাড কমেন্ট করছে সে ওই আওয়ামী লীগের দালাল,
ব্যাড কমেন্ট করছে সে আওয়ামী লীগের দাম
নামটা খালি বললাম না, একদম স্পষ্ট মানুষের সামনে নাম বলে একদম স্পষ্ট করে দিব।
নামটা খালি বললাম না, একদম মানুষের সামনে নাম বলে একদম স্পষ্ট করে করছেন ভালো কথা, চুপ থাকেন,
দালালি করছেন ভালো কথা, চুপ থাকেন, মুখের মধ্যে তালা লাগান, না হয় শান্তিতে থাকতে পারবেন না।
না হয় শান্তিতে থাকতে পারবেন।
দিলের মধ্যে অনেক জ্বালা, অনেক জ্বালা দিলের মধ্যে।
অনেক জ্বালা, অনেক জ্বালা দিলের মধ্যে।
কম কষ্ট করি নাই, 12টা বছর কম কষ্ট করি নাই, জেল খাটছি, মামলা খাইছি, কেন খাইছি, কার টাকা চুরি করছি, কার মাল আত্মসাৎ করছি, দিনের কথা বলছি।
কম কষ্ট, কম কষ্ট জেল কার টাকা কার মাল আত্মসাৎ, দিনের কথা বলছে, এই মিম্বারের মধ্যে হক কথা মামলা দিনের দাওয়াত দেওয়ার 5 মাস ফেরারি হয়ে গেছে।
এই মাইক দিয়া এই মিম্বারের মধ্যে হক কথা বলার কারণে মামলা খাইছি, দিনের দাওয়াত দেওয়ার কারণে 5 মাস ফেরারি হয়ে গেছি। ফাইজলামি করবেন, ফাইজলামির উপযুক্ত জবাব দেওয়া হবে।
জবাব দেওয়া
একদম পাবলিকের সামনে দাঁড় করে নাম প্রকাশ করে দিন, এরা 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 ফাইজলামি করে।
নাম প্রকাশ করে এরা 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 ফাইজলামি।
আজকে বাংলাদেশের মধ্যে তারা এই অস্থিতিশীল পরিবেশ করার জন্য চেষ্টা করতেছে।
বাংলাদেশের মধ্যে তারা অস্থিতিশীল পরিবেশ করার জন্য চেষ্টা করতেছে।
গত 3 দিন আগে মানুষগুলাকে হত্যা করছে।
3 দিন আগে মানুষগুলোকে হত্যা করছে।
আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এতাদিদের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
একাধিক কার্যক্রম হবে না।
এই মসজিদে যদি কোনো এতাতি থাকে, কান ধরে তাকে বের করে দেওয়া হবে।
এই মসজিদে একাধিক থাকে কান ধরে তাকে বের করে দেয়।
এখানে ফাইজলামি করার জায়গা না, এটা উলামায়ে কেরামের ঘাঁটি, উলামায়ে কেরামের ঘাঁটি এটা।
ফাইজলামি করার জায়গা না, উলামায়ে কেরামের ঘাঁটি, কেরামের ঘাঁটি এটা।
এটা জোরে কোন, জোরে কোন, এখানে ফাইজলামি করার জায়গা না।
ফাইজলামি করার জায়গা না, অনেক ফাইজলামি করছে, আর ফাইজলামি করার সুযোগ দেওয়া হবে না।
অনেক ফাইজলামি করছেন, আর ফাইজলামি করার সুযোগ দেওয়া হবে না। আমি যুবকদেরকে বলতে চাই, তোমরা লিখে দিবে, গেটের সামনে লিখে দিবে, কোনো এতাতি এই মসজিদে ঢুকতে পারবে না, ঢোকা নিষেধ।
যুবকদেরকে বলতে চাই, তোমরা লিখে দিবে, গেটের সামনে লিখে দিবে, কোনো এই মসজিদে ঢুকতে পারবে না, ঢোকা নিষেধ।
ইমানদারের ভেষ ধইরা বেইমানি করার কোনো সুযোগ নেই, ইমানদারের ভেষ ধইরা ভণ্ডামি করার কোনো সুযোগ নেই, ইমানদারের ভেষ ধইরা মানুষকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নেই।
ভেষ ধরে বেঈমানি করার কোনো সুযোগ নেই, ইমানদারের ভেষ ধরে ভণ্ডামি করার কোনো সুযোগ নেই, ইমানদারের ভেষ ধরে মানুষকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নেই।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
এই দ্বীনের সিলসিলা কিয়ামত পর্যন্ত চালু রাখবেন।
এই দ্বীনের সিলসিলা কিয়ামত পর্যন্ত চালু রাখবেন।
আমরা যদি সত্যিকার অর্থে ইমানদার হইতে পারি তো আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আমরা যদি সত্যিকার অর্থে ইমানদার হইতে পারি, আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম।
তোমরা যদি প্রকৃতপক্ষে ইমানদার হও, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন।
তোমরা যদি ইমানদার হও, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা নাই, বিজয় দান করবেন।
যেমন সাহাবায়ে কেরাম 313 হওয়া সত্ত্বেও তারা ইমানদারের মতো ইমানদার হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে 1000-এর মোকাবেলায় বিজয় দান করছে।
সাহাবায়ে কেরাম 313 হওয়া সত্ত্বেও তারা ইমানদারের হওয়ার কারণে আল্লাহ তাআলা 1000-এর মোকাবেলায় বিজয় দান করছে।
ইমানদার তো আছে বটে, কিন্তু ইমানদার নামে ইমানদার, সত্যিকার অর্থে ইমানদার খুব কম।
আছে বটে, নামে ইমানদার, সত্যিকার অর্থে ইমানদার।
ইমানদার কে? যে হাদিসটা পড়ছি এই হাদিসের মধ্যে রসুল বলেন,
কে যে হাদিসটা পড়ছে, এই হাদিসের মধ্যে রাসূল বলেন,
ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন কোন ইবাদত তোমাকে আনন্দিত করবে, নামাজ পড়লে তোমার কাছে ভালো লাগবে, জিকির করলে তোমার কাছে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত করলে তোমার কাছে ভালো লাগবে, নেক আমল করলে তোমার কাছে ভালো লাগবে।
আনন্দিত করবে, নামাজ পড়লে তোমার কাছে ভালো লাগবে, জিকির করলে তোমার কাছে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত করলে তোমার কাছে ভালো লাগবে, ভালো লাগবে,
আর যদি গুনাহের কাজ করো তাহলে তোমার কাছে খারাপ লাগবে।
কাজ করো তাহলে তোমার কাছে খারাপ লাগবে।
যদি এমন অবস্থা হয় তুমি মুমিন, তুমি মুমিন।
অবস্থা হয়
রসুল বলেন, যদি কারো এই অবস্থা থাকে, ইবাদত করলে ভাল লাগে, মনে প্রশান্তি লাগে, আর গুনাহের কাজ করলে খারাপ লাগে।
রাসূল বলেন, এই অবস্থা থাকে ভাল লাগে, মনে প্রশান্তি লাগে, গুনাহের কাজ করলে খারাপ লাগে।
রসুল বলেন, যদি তোমার এই অবস্থা হয় তাহলে তুমি বুঝবা তুমি মুমিন, ফাআনতা মুমিন, ফাআনতা মুমিন।
তোমার এই অবস্থা হয় তাহলে
আজকে গুনাহ করি, গুনার কোনো পেরেশানি আমাদের মধ্যে নেই।
পেরেশানি আমাদের,
হাজারো অপরাধ করি, অপরাধের কোনো পেরেশানি আমাদের মধ্যে নেই।
হাজারো অপরাধ, পেরেশানি আমাদের মধ্যে উল্টা হয়ে গেছে।
আজকে উল্টা হয়ে গেছে, খারাপ কাজটা করতে ভাল লাগে আর গুনাহের কাজটা করতে আনন্দ লাগে।
খারাপ কাজটা করতে ভালো লাগে আর গুনাহের কাজটা করতে আনন্দ লাগে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাক্কা ইমানদার হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানদার হওয়ার আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।